ব্যাপার হচ্ছে যদি ট্রেড করতে হয় তাহলে ডিমান্ড জোন, অর্ডার ব্লক এগুলো ঠিক আছে, অসুবিধা কিছু নেই। ধরুন আপনি liquidity কে আর হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপকে, এ আপনাকে 95% সঠিক জায়গা দেবে। এবার আমি প্রশ্নগুলো জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ
বলেন।
আমি ওয়ান ডে টাইম ফ্রেমে গেলাম, ঠিক আছে?
জি দাদা।
মার্কেটটা এখান থেকে নিচে পড়লো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
এবার আমাকে বলুন যে মার্কেটটা কোথায় যেয়ে আটকাবে? যদি উপর দিক দিয়ে যায় তো কোথায় যেয়ে আটকাবে আর কেন আটকাবে?
অর্ডার ব্লক আর এফপিজির ওখানটা।
মানে উপরে,
এই অর্ডার ব্লকে আটকাবে?
অর্ডার ব্লক আর এফপিজি এফপিজি এফবিজি এফবিজি।
হ্যাঁ, এফবিজি তো বুঝলাম, এটাই তো এফবিজি। আপনি একটা জিনিস বলুন, অর্ডার ব্লকে আটকাবে কি এফবিজিতে আটকাবে?
থাকতে পারে, কারণ এখানে একটা বেকার ব্লকও আছে মনে হচ্ছে, এই যে
না, এটা 100% কনফার্ম আছে।
হ্যাঁ বেকার ব্লক আছে।
হ্যাঁ, আর এখানে যেই মার্কেটটা আটকাবে, এবার আমাকে একটা কথা বলুন যে মার্কেটটা এখানে যে কেন আটকাবে, লজিকটা বোঝান এবার।
এফবিজির মধ্যে রেড ক্যান্ডেলটা বড় রেড ইনস্টিটিউশনাল ক্যান্ডেলের মধ্যে বড়
এফবিজির ভেতরে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম আমি।
ইনস্টিটিউশনাল।
পেন্ডিং অর্ডার আছে, এফবিজিতে থাকে, তো পেন্ডিং অর্ডার তো এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। অ্যাকুরেট এখানে এসেই কেন আটকালো? জয়শ্রী ঘটক।
আপনার থেকে অনেক শিখেছি দাদা। আমি এর আগে কোনো কোর্স করিনি, এই প্রথম কোর্স করছি আপনার কাছ থেকেই।
হ্যাঁ।
তা আমার মনে হয় না এরপরে আমাকে আর কোনো কোর্স করতে হবে বলে।
হুম।
তবে আমি একজন হাউস ওয়াইফ, আপনাকে আগেও বলেছি, আমার বাড়িতে কাজ সামলে আপনার আর কি এসব পড়াশোনা করা বা যা কিছু।
হ্যাঁ।
তা আপনার এই কদিনের কোর্সে আমি যা শিখেছি, আমি অনেক শিখেছি। আমি এর আগেও মানে টাকা দিয়ে ফার্স্টে কিছু ট্রেড করেছিলাম, মানে ইউটিউবে ভিডিও টিডিও দেখে, সেখান থেকে আমি অনেক লস বুক করেছি আর কি।
হুম। হুম।
সেটা থেকে আমি কিছুই শিখতে পারিনি আর অনেকটাই লস বুক করেছি।
হ্যাঁ।
তাই ওর কারণের জন্য আমি একদম ডিপ্রেশনে চলে গেছিলাম, যে অতটা টাকা লস হওয়ার কারণে মানে খুব মনের মধ্যে চাপ পড়েছিল।
আচ্ছা
তো তারপরে আপনার ভিডিও দেখে মনে হয়েছে যে এখান থেকে কিছু শেখা যাক, তাই আসার জন্য মানে ওখানে আপনার কাছে গিয়েছি বলে অনেক শিখতে পেরেছি দাদা, অনেক শিখতে পেরেছি।
আচ্ছা আচ্ছা,
মন থেকে আপনাকে ধন্যবাদ দিলাম।
thank you, thank you. না, আপনিও কি ইন্ডিয়ান মার্কেটে কাজ করেন?
আমি ইন্ডিয়ান মার্কেটেই কাজ করি, আমি ক্রিপ্টো টিপ্টো করি না।
হ্যাঁ ঠিক আছে দিদি, আপনিও আপনাকে ফোন করেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করেছি।
আচ্ছা, আপনি ফোন করে, আমি না অ্যাকচুয়ালি বুঝতে, মানে দুজন মহিলা আছে আমাদের ব্যাচে, তাই তো? আমার
না, এ ব্যাচে একজন।
আচ্ছা, আমি একজন আছে, আর কনক দি বলছিলেন যার কথা তার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ইন্ডিয়ান মার্কেটের ক্লাসগুলো হবে সকালবেলা, ওই ক্লাসগুলো মিস করবেন না। রান্না বান্না বাড়িতে একটু আগে থাকতে করবেন, নাহলে একটু পরে করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
27 তারিখ থেকে হবে, 27, 28, ওখানে আরও অনেক কিছু শিখতে পারবেন।
ঠিক। আচ্ছা,
অ্যাকচুয়ালি এই দিদিভাইটা না বেঁচে গেছে, কারণ এই কোচিং অনেক জায়গায় ধোকাবাজ।
হ্যাঁ
উনি বেঁচে গেছে যে বললো যে ফার্স্ট জায়গায় diamond হয়েছে, ফার্স্ট জায়গায় ডায়মন্ড।
Lucky man, lucky man,
হ্যাঁ
lucky man.
Lucky man উনি, জানি না ওনার কে কোথা থেকে এই অ্যাড্রেসটা পেলো, যেখান থেকে হোক ওনার
হ্যাঁ,
না না,
টাকা।
আমিও বেঁচে গেছি।
আমি ইউটিউব দেখেই আপনাদের ভিডিও দেখেছি,
আচ্ছা,
কারণ
মানে অনেক হিন্দি ভাষীদের ভিডিও দেখেছি, এটা এটা ওটা সেটা, কিন্তু না কোনোটার সাথেই আমি কানেক্ট করতে পারতাম না ঠিক করে, মানে পুরোপুরি এখন যতটা কানেক্ট করতে পারছি তখন না ঠিক অতটা পরিমাণ কানেক্ট করতে পারতাম না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
ওই জন্য ভুল ভাল ট্রেড গুলো হতো, আর ওই কারণেই তো লসটা হতো। এখন তো ওটাই বুঝতে পারি যে ওই কারণেই লসটা হতো।
আচ্ছা,
ওখানে তো কোনো লজিক নেই না, লজিকটা বুঝতে হয়, এখানে তো লজিক আছে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই লজিকটা তো ঠিকঠাক হতো না।
হুম,
আজকে আমি যদি ধরুন, আজকে আমার ক্যাপিটাল কম, আমি যদি 500 টাকাও আর্ন করি একটা ট্রেডে, আমি মানবো সেটাতে আমার তো কিছু যাচ্ছে না, আমি তো কিছু পাচ্ছি।
হুম,
আমার যেটুকু ব্রোকারেজ যাচ্ছে যাচ্ছে, আমি তো পাচ্ছি, আমি তো কিছু মানে হারাচ্ছি না।
সেটাই সেটাই। না না, দেখুন, আমার বক্তব্য হলো 500 টাকা কেন, 100 টাকাও আর্ন করছি যেন আমার পকেট থেকে না যায়, এটাই বড় কথা।
হ্যাঁ, এইটাই বড় কথা, আমার পকেট থেকে যেন।
আপনি এই 100 টাকা জমাতে জমাতে দেখবেন এক বছর পর আপনার কাছে অনেক মোটা টাকা জমে গেছে, তখন আপনি কামান না, কিন্তু একটা বছর অন্তত হচ্ছে মার্কেটকে টাইম।
হ্যাঁ।
সেটাই বলুন।
কিন্তু দাদা একটা জিনিস জিজ্ঞাসা করব, এই প্রথমে এখন যে আমি টাকা লাগিয়ে ট্রেড করব, যে এগিয়ে যাব, এটা কি এখন আমার মানে সেরকম মানে বুঝতে তো পারছি, কিন্তু একটু একটু করে কি শুরু করতে পারি?
হ্যাঁ দেখুন, আমি আপনাকে বলছি, আপনি একবারে ধুম করে মোটা টাকা লাগাবেন না, আমি রিকোয়েস্ট করছি, ঠিক আছে?
না না।
আপনি এরকম টাকা লাগান জাস্ট প্র্যাকটিস করার জন্য। দেখুন, ডেমোতে ট্রেড করে আপনি ট্রেডার হতে পারবেন না, পরিষ্কার কথা, এটা সত্যি কথা। কারণ টাকা যখন উপরে যাবে নিচে যাবে, তখন যে আপনার ইমোশনটা কাজ করবে সেটা কিন্তু ডেমোতে করবে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি এটা ভেবে ট্রেডটা করুন যে আমি দিনে 200 টাকার বেশি লস দেবো না, 500 টাকার বেশি লস দেবো, জাস্ট এটা ভেবে আপনি ট্রেডটা করুন, আপনার লস হবে না, আপনি বাড়িতে টাকা নিয়ে যাবেন। বাদ বাকি আপনি তো আছেন না, প্লাস হচ্ছে ওই ইন্ডিয়ান ক্লাসগুলো একটু শেষ হতে দিন, তারপরে আপনি ট্রেড করুন, অসুবিধা কিছু নেই। বাদ বাকি আমরা তো আছি, টেনশন নিচ্ছি। ট্রেন্ড ফ্রেন্ড মিথ, এগুলো ট্রেন্ড is friend আর ওই। শুনুন, এবার আমি বলছি, সবাই একদম মন দিয়ে বুঝবেন এই জিনিসটা। এই জিনিসটা যদি আপনি বুঝে গেলেন তাহলে বাস আর কিচ্ছু করার দরকার নেই। সাপোর্ট হোক, রেজিস্ট্যান্স হোক, ধরুন সাপোর্ট হোক, রেজিস্ট্যান্স হোক, বা ব্রেকার ব্লক হোক, বা অর্ডার ব্লক হোক, ঠিক আছে? আমি তো বলেছিলাম না, তো আপনারা কেউ এটা জিজ্ঞেস করতে চাইলেন না যে স্যার এখানে কেন কাজ করবে। প্রত্যেক সময় কেউ কিছু বলছে না, জিজ্ঞেস করবেন যে কেন কিসের। আজ পর্যন্ত কোনো স্টুডেন্ট জিজ্ঞেস করল, আমি 3-4টা ব্যাচের থেকে এই লজিকগুলো দিই। ব্যাপার হচ্ছে পড়াটা পড়ার মতন যদি হয় তাহলে মজা হয়, হচ্ছে তোতা পাখির মতন রটে নিলাম এটাই হয়, তাহলে কিন্তু হবে না। দেখুন আমি কি বলেছিলাম, যদি এটা অর্ডার ব্লক হয়, ঠিক আছে, তাহলে মার্কেট উপরে যাবে। যদি একবার এখানে ভেঙে দিল, মার্কেট এখানে এসে আটকাবে, ঠিক আছে। যদি আবার এটা ভেঙে দিল তাহলে হচ্ছে থার্ড টাইম 100% এখানে এসে আটকাবে। বলেছিলাম তো।
জি,
বিষয়টা হচ্ছে একটা, ধরুন এটা হচ্ছে সাপোর্টে, এটা হচ্ছে সাপোর্ট, ঠিক আছে। এবার সাপোর্টে কারা থাকে?
বায়াররা।
বায়ার্স থাকে।
থাকে ধরুন মার্কেটটা এখান থেকে লাল মার্কেট এত ব্রেকআউট বলেছিলাম যে ব্রেকআউট কোথার থেকে হলে একদম অ্যাকুরেট হবে, বলেছিলাম তো, রিলেট করবেন কেন?
হ্যাঁ স্যার বলেছিলেন।
বিষয়টা যে মার্কেট এত দূর আসলো, কার জন্য আসলো? বায়ার্সের, ঠিক আছে। এখানে বায়ার্সের রূপে কারা কারা? ইনস্টিটিউশনদের পেন্ডিং অর্ডারও পড়ে আছে তো, সাপোর্টে পেন্ডিং অর্ডার আছে, অর্ডার ধরুন অর্ডার ব্লক, ঠিক আছে, প্লাস পেন্ডিং অর্ডার আছে আপনার, এই অর্ডার ব্লক ডিমান্ড কি, পেন্ডিং অর্ডার আছে, টেল ট্রেডার, যে যারা জানে এখানে আসলে আবার আমি ট্রেডটা ট্রেড, ঠিক আছে।
আছে। ডিমান্ডের।
এখানে পেন্ডিং অর্ডার আছে ইনস্টিটিউশন, ঠিক আছে, এতগুলো অর্ডার আছে, ঠিক আছে। ধরুন সাপোজ এখানে অর্ডার আপনার, ঠিক আছে, এই এবার আমাকে একটা কথা বলুন, এখানে অর্ডার কি রূপে আছে?
বায়ার বাইং রূপে।
বাইং, আছে, এখানে লিখেও দিলাম। এবার যদি এই বাইং 100 করোড়সের সাপোর্ট এখানে, এবার বল সেলারকে এই জায়গাটার মধ্যে ভাঙতে হয়, কত টাকার অর্ডার দিতে হবে? এরা তো জানে না যে এখানে আমার 100 করোড়সের অর্ডার আছে, ওরা সাপোর্টটাকে ভাঙবে, তো এই জায়গায় ওরা হচ্ছে অর্ডার পাঞ্চ করতে থাকবে, মিনিমাম ধরুন 200-300 কোটি টাকার। আপনি এখানে জয়েন করলেন, জয়েন করে কোর্স করলেন, আজকে আপনার লাস্ট দিন, আপনার কিরকম লাগলো এখানে কোর্সটা করে, কিরকম লাগলো সেটা বলুন।
খুব ভালো লেগেছে, কারণ আমি এর আগে অনেক কোর্স করেছি, আপনি জানেন।
সেখান থেকে আমি কিছুই শিখতে পারিনি।
হ্যাঁ,
ইউটিউবের ভিডিওর সঙ্গে তাদের কোর্সের ভিডিও একই রকম ছিল, কিন্তু এখানে অর্ডার ব্লক বা স্মার্ট মানি কনসেপ্টের যে আসল স্মার্ট মানি কনসেপ্ট, বিভিন্ন কি লেভেল আছে, এই কি লেভেলগুলো আমরা জানতাম না, কেউ শেখায় না, কেউ পয়সা দিয়েও শেখায় না।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই ছোট ছোট কি লেভেল এবং আমি স্যাটিসফাই।
হুম,
আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছেন তার কয়েক গুণ টাকা নিলেও আমার মনে হতো এই এটা কম কম হয়ে গেছে আমার।
হ্যাঁ, মোটামুটি এই জিনিসটা তো বুঝছেন যে লজিকটা কি,
একদম এখানে লজিক ছাড়া কোনো ট্রেড নেই।
বাস, মানে এটা উপরে চলে গেল,
এখানে কেউ যদি একবার শিখতে আসে, কোনো স্টুডেন্ট যদি শিখতে আসে, সে একদম ট্রেডিং কি জিনিস সেটা ও বুঝতেই পারবে।
বুঝতে পারবে
কারণ এখান থেকে যদি কিছু ইনকাম না করতে পারে, সে আর কখনোই পারবে না।
পারবে না।
দেখুন স্যার, একটা জিনিস বুঝতে পারছি, মার্কেট চোখ দেখলেই বুঝতে পারবো এটা মার্কেট উপরে যাবে না ডাউনে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ন্যাকেট চার্ট, এখানে কোনো কিছু লাগছে না পুরো।
কিছু লাগছে না, আপনি নিজেই বুঝতে পারছেন যে এই এরিয়ার থেকে মার্কেটটা এবার নিচে পড়বে, কেন পড়বে তার লজিকটাও আপনি জানেন।
হ্যাঁ, এখানে দেখুন স্যার, একদম সেকেন্ডের মধ্যে বুঝতে পারছি আমার মার্কেট নিচে যাবে।
বাস।
এইখানে এই যে একটা ইম্পালস মুভটা হয়েছে, এই যে পরপর যে বড় liquidity, নিজে liquidity বড় ক্যান্ডেলটা হয়েছে, এইটা, হ্যাঁ, এটা তলা থেকে আমি যদি একদম তলা থেকে ওপর অব্দি ইয়ে নিই, কি বলে আপনার ওই ফিবোনাচি, ঠিক আছে,
কোথায়? এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, হুম, এখান থেকে, হ্যাঁ, এই এত দূর,
তলা থেকে তলা থেকে তলা থেকে নিচ থেকে, নিচ থেকে ফিবোনাচি, হ্যাঁ নিলাম।
হ্যাঁ
নিয়ে যদি স্যার এখানে মানে এখানে যদি আমি এখানে 30% বা 50% জোন আমি মার্ক করি, ঠিক আছে, আর অ্যাঙ্গেল ফিং দেখি, তো মোটামুটি এই মানে এইটা বলছি যে এখান থেকে মার্কেট পড়ছে, এটা আমি সব চার্টে দেখেছি এটা হচ্ছে, এটা কি তাহলে মানে এইটা কি মানে হবে, এটা করলে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বহুত বড় Secret, এটা Secret আছে।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি না।
0.3 লেভেল যদি ব্রেক করে দিল, ঠিক আছে, তাহলে এটা জেনে রাখবেন যে মার্কেট উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ধরুন এখানে যদি 0.3 লেভেল, ঠিক আছে, এর উপরে ক্লোজ করে দিল, তাহলে ধরুন মার্কেট নিচে এসে আবার উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি
আচ্ছা, কিন্তু স্যার এখানে স্টপ লসটা কোথায় হবে?
স্টপ লস সবসময়, না না, এখানে কোয়ান্টিটি ছোট নিন, এখানে স্টপ লস রাখুন, কিছু করার নেই, এই যে এখানে রাখুন, এখানে।
অনেক উঁচুতে, কোথায় রাখবো স্টপ লস?
আর যদি রিস্ক নিতে চান তো হ্যাঁ রাখ, বলুন।
রে বাবা, এটা তো অনেক বড় স্টপ লস।
এত কোয়ান্টিটি কম নিন না, আপনাকে তো টার্গেটও অনেক বড় দিচ্ছে, এই যে এখান থেকে এত দূর টার্গেট দিচ্ছে, আপনার টার্গেট তো এখানে।
এটা আমি সব চার্টে অ্যাপ্লাই করেছি,
হ্যাঁ, সব চার্টে হবে, এটা একটা বিশাল ব্যাপার আছে। এবার দেখুন
এটা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও দেখেছি স্যার, আপ ট্রেন্ডের ক্ষেত্রেও, কিন্তু এইটা সবসময় হয় না, কিন্তু ওই মাসে তিনবার চারবার দেখা যায়, কিন্তু এটা যা মুভমেন্ট দেয় 1:4, 1:5, 1:6 এর কাছাকাছি।
100 বার, হুম,
স্যার প্রথম কথা বলি, অনেক কিছু প্রবলেম ছিল, তো এই আপনার ক্লাসে আসার পর থেকে প্রবলেমগুলো সলভ হয়েছে।
হ্যাঁ
আর চার্টকে আগে যেভাবে দেখতাম এখন অন্যভাবে দেখি, আর যে ভেতরে একটা ফোমো কাজ করতো সেটা আর এখন আর করে না।
হ্যাঁ, ফোমো কাজ করে করে না,
কারণ স্যার এই চার্ট দেখার ব্যাপারটা আগে তো অনেকভাবে দেখতাম, এই স্ট্র্যাটেজি ওই স্ট্র্যাটেজি, ইউটিউবে চার্ট দেখুন স্ট্র্যাটেজি, আর থেকে বড় কথা কিভাবে কোয়ান্টিটি অ্যাড করতে হয়, কতটা কোয়ান্টিটি নিলে স্যাটিসফাইড, সেটা স্যার আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সাহায্য নিয়ে অনেকভাবে মানে শিখেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ
আর ব্যাক টেস্টিংটা কিভাবে করতে হয় সেটা আমার করেছিলাম প্রায় 3 বছরে, সেটা আপনারা বলেছেন এই এই জায়গা ঠিক করতে হবে, তো আমি আবার ঠিক করেছি, মানে ঠিক করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
খুব ভালো লাগছে স্যার আপাতত।
হুম,
আর আশা করি যে এইভাবেই স্যার সবাইকে শেখান, এইটুকুনি স্যার, আর কিছু না।
না ঠিক আছে, এগুলো সব ঠিক আছে, আপনি লজিকটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার, লজিকটা বুঝতে পেরেছি। আর আজকে আরো ডাউটটা যে ছিল পুরো ক্লিয়ার হয়ে গেল, কোনো প্রবলেম না।
বাস বাস বাস, দেখুন, এই দেখুন 0.3 লেভেল মার্কেট আসলো, বুম, ঠিক আছে।
এটা স্যার জাদুকর, এটা জাদুকর, আর কিচ্ছু করতে হবে না, শুধু ইম্পালস মুভটা দেখতে হবে।
হ্যাঁ, যারা যারা এই দেখুন, দেখা, যারা যারা একটু মেহনত করে, এই দেখুন 0.3%-এ আসলো, এখানে একটু স্টে করলো মার্কেট।
কিন্তু স্যার এটা শুধু সোলানাতেই 0.3, কিন্তু অন্য কিছুতে আবার 0.3 না।
আমার ম্যাক্সিমাম ট্রেড সোলানাতে, ম্যাক্সিমাম ট্রেড।
এবার স্যার একটা কোশ্চেন আছে, আরেকটা কোশ্চেন আছে আমার।
বলুন।
প্রশ্নটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্টের ক্লাসটা করেছিলাম আমি, ঠিক আছে, ওখানে আমার কিছু ডাউট এসেছে, যার কারণে আমার ব্যাক টেস্টিং রেজাল্টটা খুব বাজে এসেছে, সেটা আপনি হয়তো দেখেছেন। কিন্তু এই
দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, বিষয়টা ওগুলো ঠিক আছে, রিস্ক ম্যানেজমেন্ট ওই ইয়ে, আমার কথাটা যদি আপনি এই পুরো ব্যাপারটা জানলেন, ঠিক আছে, আপনি ট্রেড করবেন কেমনি করে?
হুম হুম
ধরুন আপনার কাছে আমি বলে দিচ্ছি ফিবোনাকিটা আপনাদেরকে বলে দিচ্ছি, অসুবিধা নেই, ঠিক আছে। 10,000 টাকা আপনার কাছে
হ্যাঁ স্যার, এটা দিয়ে বলুন। হ্যাঁ।
10,000 টাকা আছে, আপনি জাস্ট প্রত্যেক দিন এটা ভেবে আসবেন আমি 500 টাকার নিচে আজকে লস।
লস করবো না,
আপনার risk management at a time তৈরি হয়েছে, সেই অনুযায়ী কোয়ান্টিটি নিতে হবে, সেই অনুযায়ী ধরুন এখানে আপনি এন্ট্রি নিচ্ছেন, আপনার স্টপ লস এখানে, ওই হিসাবে আপনি ইয়ে নিন, কোয়ান্টিটি নিন, একটা নিন, দুটো নিন, তিনটে, বুঝতে পেরেছেন?
সেই অনুযায়ী কোয়ান্টিটি নিতে হবে স্যার নাকি? হ্যাঁ বুঝতে পেরেছি।
বাস এটাই হচ্ছে, এই জিনিসটাকে ফলো করুন, আপনার অ্যাকাউন্ট কোনো দিন খালি হবে না। আর যেই দিন ভাববেন আজকে 10,000 টাকা আছে, মার্কেট থেকে 1000 টাকা নিয়ে ডাইরেক্ট পিৎজা খাবো, ওই দিন থেকে আপনার শুয়া হওয়া শুরু,
হ্যাঁ, আপনি তো মানে পয়সা একেবারে উসুল আমার।
আপনার পয়সা উসুল।
বিষয়টা হচ্ছে কি, যে আপনার যে ব্যাচটা, এটা হচ্ছে কম্বাইন ব্যাচ, আমি যা বুঝলাম, মানে SMC, ICT, MMC merge করে আপনি যা একটা আচার বানাচ্ছেন, মানে এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচার প্লাস হচ্ছে ওগুলো জাস্ট একটু নিয়েছি এখানে, মানে 50% 60% জিনিস সব আমার ইনপুট করা আছে।
হ্যাঁ, এইটা এখন এই চার্টটা দেখলে পড়তে পারি, আর আমি অনেক জায়গায় ব্যাচ করেছি, কিন্তু এরকম ধরে ধরে মানে এরকম আসল Secret কেউ দেয় না।
হুম, সেটা
এবং ইউটিউব ভরে ভরে দেখেন অর্ডার ব্লক বা ডিমান্ড সাপ্লাই, এগুলো সব পাচ্ছি, কিন্তু এই যে কখন কাজ করবে কখন করবে না, এটা তো খুব মুশকিল ছিল, বাট এখন ইনশাল্লাহ আর
হুম, না প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করুন, হবে।
তবে রিয়াল মানি দিয়ে করার মতো যোগ্যতা অর্জন হয়েছে আমি যে মনে করতেছি নিজেরা।
হুম, পারবেন, পারবেন, অসুবিধা কিছুই নেই। একটু একটু অ্যামাউন্ট দিয়ে কাজ করুন, অনেকটা এগোবেন, একটু একটু, একবারে এত টাকা ঢুকাবেন না। এবার দেখুন, এটাও তো একটা জোন, এটাও তো একটা জোন,
হ্যাঁ স্যার।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই জোনটাকে আমি কেন কনসিডার করলাম না? কারণ এ অলরেডি একটা নিচে, মানে একবার দুবার মুভ দিয়ে তারপরে উপরে গেছে, মানে এখানে যা ছিল সব নিয়ে উপরে, তো এটা কনসিডার হবে না। এই জায়গাটা পেন্ডিং আছে, এ দেখুন লাল ক্যান্ডেলে টাচ করে নি, এই জায়গাটা একটা পেন্ডিং। আর এটা খুব ভালো জোন, কারণ এখানে একবারও মার্কেট আসে, এখানে এই জায়গাটার মধ্যে তো একবার এস, তাই তো?
হ্যাঁ।
তো বিষয় হচ্ছে আমাদের এক্সপেকটেশন কি থাকবে, ডিমান্ড জোন হোক অর্ডার ব্লক হোক, আমরা জানবো যে মার্কেট এখানে আসলে আমরা বাই করবো, বাই করে উপরে যাবে, সেল করবো, প্রফিট হবে, এটাই তো হয় জেনারেলি। হ্যাঁ, কারণ এটা হচ্ছে আমার অর্ডার ব্লক, ভালো কথা।
হুম।
এবার বিষয় হচ্ছে, একটু আগে আমি আপনাকে কি বলালাম, দেখুন এত দূর ক্যান্ডেলটা এলো এলো, তারপরেই দেখুন এখানে একটা ছোট্ট ক্যান্ডেল হলো।
হ্যাঁ।
কারণ এখানে যে পেন্ডিং অর্ডারটা ছিল, ওরা কি করলো, এই ইনস্টিটিউশনরা এখানে যদি 50 কোটি টাকার অর্ডার ছিল, এখানে 300 কোটি টাকার অর্ডার পাঞ্চ করে। আর আমি তো সবসময় বলি না যে উইদাউট কনফার্মেশন আপনি ট্রেড নেবেন না, বলি কি বলি না?
জি, এটাই হলো মেইন কথা।
লাস্ট দিন আপনাদের সাথেই কথা হচ্ছিল না, কার সাথে আমি জানি না, ওই আমার সোলানা ছিল, দিয়ে হচ্ছে আমি টাক করে হচ্ছে কিনে নিলাম।
জি জি জি, আপনার আমাদের সাথে
হ্যাঁ আমাদের।
আপনারাই না বলছিলেন যে স্যার আপনার তো তাহলে আবার, হ্যাঁ যে স্যার আপনার
আমি বলছিলাম,
যে আবার বাই নিলেন না কেন?
হ্যাঁ বাই নিলেন না কেন, আমি কি বলেছিলাম?
আপনি বলছিলেন উইদাউট কনফার্মেশন হোক, তারপর
তারপরে ট্রেড নিব। এবার ধরুন যদি আমি বাই নিয়ে নিতাম, সেদিন রাতে কি হতো?
ওরে বাবা ক্রাশ হো গায়া।
হ্যাঁ সেদিন রাতে কি হতো?
আমি আপনার সাথে তখনই যোগাযোগ করছি যখন আমার অবস্থা খুবই খারাপ ছিল, মানে আমি একটা ডিপ্রেশনে ছিলাম।
চলে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডিপ্রেশনে ছিলাম, কিন্তু আপনার কথা শুনে আমি আবার ওখান থেকে ফিরে আসছি।
হ্যাঁ
এটা আমার অনেক অনেক শুক্রিয়া।
হ্যাঁ, না না ভালো ভালো ভালো, হ্যাঁ
আর এই যে টাকাটা আমার কাছ থেকে নিছেন, এটা একদম সামান্য, এটা আমার জন্য একদম সামান্য, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, হুম হুম হুম,
আর আমি যেগুলো শিখছি এগুলো দিয়ে যে আমি কাজ করি, এই টাকাটা একটা ফ্যাক্টর, এই টাকাটা একদম সামান্য।
না
এবং এটা কোনো একটা মানুষ টাকাটা নষ্ট করার আগে যদি আপনার সাথে যোগাযোগ করে, তাহলে এর চাইতে ডাবল টাকা ইনকাম করে, এটা আমি 100% শিওর।
হ্যাঁ, না না ঠিক আছে, thank you thank you.
জি দাদা, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক হ্যাপি।
হ্যাঁ বলুন। না না আপনাকেও ধন্যবাদ যে আমাকে ট্রাস্ট করে আপনি এখানে এসছেন, আমাকে ট্রাস্ট করে এখানে আসছেন।
জি,
দেখুন একটা জিনিস আমি বলছি, কিছু মনে করবেন না সবাই, আমি এখন টাকা নিচ্ছি, কিন্তু আমি আপনাকে বলছি আমি কিন্তু সামান্য টাকা নিচ্ছি, আমি কোনো হাইফাই টাকা নিচ্ছি না।
আর জি
আমাদের কাছে এরকম এরকম স্টুডেন্ট আছে যারা 85,000 90,000 টাকা দিয়ে কোর্স করে তারপর আমাদের কাছে এসছে, ওখানে কিছু শেখেনি, এখানে পুরো শিখে এখন প্রফিট করছে।
জি, আপনার সাথে এটা যে আমার ট্রেডিং ফার্স্ট, আমি কোনো কোর্স করি নাই, কিন্তু আমার মনে হয় যে আর কোর্স লাগবে না, আমার মনে হয়।
হ্যাঁ লাগবে না, আপনার লাগবে না। বিষয়টা হচ্ছে না, আমি বললাম এরকম অনেক স্টুডেন্ট আছে, আর আমি টাকাটা এর জন্যই নেই, কারণ হচ্ছে যদি আমি ফ্রির কোচিং আমি করেছিলাম এর আগে, গুরুত্বই দেয় না, এরকম করে সিলেক্ট করলাম, তারপরে তো ফের সবাই এইদিকে চলে যাচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, কারোর কিছু কারোর ওরকম করে হয় না।
জি জি জি।
এই টাকাটা হালকা একটু টাকা নিলে কি হয় যে লোক মনোযোগ দিয়ে জিনিসটা করবে, আমারও করতে ভালো লাগে।
দাদা, এই
তাহলে দাদা
হ্যাঁ বলুন।
এই যে জোনগুলো আপনি টেনেছেন, এই জোনগুলো কি রেড অ্যাঙ্গেল, মানে রেড যে ক্যান্ডেলটা হবে সেই ক্যান্ডেলটাকে গোটাটাকে নিয়ে করবো জোনটা?
বলে দিচ্ছি। সবচেয়ে প্রথম আপনি দেখবেন যে এখানে উঁচু ক্যান্ডেল, সব থেকে প্রথম আমার যদি মার্কেট আটকায়, এই যে সুইংয়ের ক্যান্ডেল যেটা সবচেয়ে নিচে আছে, ঠিক আছে, যদি উপর দিকে পড়ে আমরা এই পুরো ক্যান্ডেলটাকে মার্ক করবো, ঠিক আছে। এবার ধরুন ভেঙে দিল, উপরে চলে গেল, তাহলে আমার সুইংয়ের ক্যান্ডেল কোনটা?
আচ্ছা,
এটা, ঠিক আছে, আমরা এটাকে মার্ক করে দেবো। এই দেখুন
দাদা আমাদের রেক্ট্যাঙ্গেলে ওই 50% ওই দাগটা আসে না।
কোনটা, আরে ওটা করতে হয়।
ওইটা তো মিডিল মিডিল লাইন অন করলেই তো হয়ে যায়।
হ্যাঁ মিডিল লাইন অন করুন না একটু।
হ্যাঁ, যখন ওই মার্কেটটা উপরে যাবে তখন রিটেস্ট হবে, ওই রিটেস্ট হয়ে 50% এসে আবার উপরে যাবে, তাই তো?
এই দেখুন টেক্সট অ্যালাইনমেন্ট আছে, ওখানে ডাবল ক্লিক করবেন, টেক্সট অ্যালাইনমেন্ট বা হচ্ছে আপনি এগুলো জিনিস হচ্ছে একটু ঘাটুন, তাহলেই হয়ে যাবে। স্টাইল, এই বর্ডার এক্সটেন্ড, এই জিনিস, এই যে মিডিল লাইন, মিডিল লাইনটা হচ্ছে অফ করলে অফ হয়ে গেল, মিডিল লাইন দিয়ে দিলে হয়ে গেল মিডিল লাইন,
স্টাইল যাবে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
স্যার স্যার আপ ট্রেন্ডে যেই মানে যে ক্যান্ডেলটা মার্ক করলেন ব্রেকার ব্লকে, একটু মার্ক করুন।
বাস এই জিনিস আপনাকে। হ্যাঁ বলুন। এই যে
হ্যাঁ হ্যাঁ, এইবার যখন মার্কেটটা আপ ট্রেন্ডে, মানে আপ ট্রেন্ডে যাবে, তখন আবার ওইখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যাবে, তাই তো?
সাপোর্ট নিয়ে নিচে আসবে,
এখানে রেজিস্ট্যান্স নিয়ে নিচে আসবে। এবার যদি হচ্ছে এটা ভাঙার থাকতো, ঠিক এখান থেকে ভেঙে নিত, তারপরে নিচে এসে এখানে সাপোর্ট নিয়ে তারপরে, কারণ যেই কি লেভেল, কি লেভেল মানে বোঝেন তো, কি লেভেল কোনগুলো, এটা কি লেভেল, এটা কি লেভেল, এটা কি লেভেল, যখনই এগুলো ব্রেক করবে তখন নিচে এসে সাপোর্ট নিয়ে ফের উপরে যাবে।
রেজিস্ট্যান্স, ডিমান্ড সাপ্লাই।
এই জায়গায় আসতেই হবে ওকে। ও যারা এখানে পেন্ডিং অর্ডারগুলো রেখেছে তারা তো বোকা না রে বাবা, ওরা অর্ডারগুলো দিয়েছে প্রফিট করার জন্য। ও ঠিক মার্কেটটাকে নিচে এনে এখানে নিজের অর্ডারগুলো এক্সিকিউট করাবে, তারপরে মার্কেট উপরে চলে যাবে। সিদ্দিকী ভাই বলুন, আপনার কিরকম লাগলো?
জি, মানে একটা জিনিস শিখছি আপনার কাছ থেকে, সেটা হলো ট্রেড না নেওয়া। এটাই হলো ওই যে একটু পরে দেখবেন আপনি, না না না, আমি বলি,
আপনি ভুল কথা বললেন, আপনাকে বলা উচিত ছিল যে ভুল জায়গায় ট্রেড না নেওয়া।
আমি শেষ করি।
ওইটাই ভুল জায়গায় ট্রেড না নেওয়া।
হ্যাঁ
এই যে একটু পরে আপনার সঙ্গে বলবে যে আমাদের বাংলাদেশে থেকে যে শাহরুল ইমাম, যে আগের দিনও বলছি যে 8টা 10টা না নিলে ওর মাথা খারাপ হয়ে যেত।
হ্যাঁ, মাথা খারাপ হয়ে যেত।
মানে এটাই আমি বললাম যে একটা জিনিস শিখলাম যে অযথা ভুল জায়গায় মানে মাথায় চাপ নেওয়ার জন্য বা টেনশন বাড়ানোর জন্য অযথা টেনশন, মানে বেশিরভাগ মানুষই হয় কি ছোট ছোট মুখ দেখে ট্রেড গুলো নিত।
হুম হুম, ট্রেডগুলো,
এইটা শিখলাম যে অ্যাকচুয়ালি ট্রেড না নেওয়া শিখছে।
হ্যাঁ,
এখন ট্রেড না নেওয়া শিখতে পারলেই ট্রেড নেওয়াটা শেখা যাবে।
বাস বাস বাস,
এইটা
না, কাউসার ভাই ঠিক কথা বলছে।
একদম।
আমি একটা জায়গায় এক কথায় শেষ করে দিচ্ছি। আর আরেকটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগছে, সেটা আপনি র কিছু ক্লাস শেয়ার করছেন ওই যে গ্রুপের মধ্যে, যেটা নাকি দৈনিকের ক্লাস, ওইটা হলো সবচেয়ে রিচ ম্যাটেরিয়াল।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি লজিকগুলো বুঝতে পেরেছেন তো, যে মার্কেট সাপোর্ট ভেঙে যাচ্ছে, নিচে আসছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তো কোন কোন জায়গাটা ফেয়ার ভ্যালু গ্যাপ কাজ করবে?
হ্যাঁ ডেফিনেটলি,
ফেয়ার ভ্যালু গ্যাপ তো এখানে পুরোটাই।
হ্যাঁ সেটাই। যেমন liquidity, liquidity কেন এখন এই যে এক্সেপশনাল মার্কেট গোল্ডের ওখানে কাজ করবে না, আমি সরাসরি আপনাকে বলছি ভাই, এখানে কি দাদা কাজ করবে কি করবে না, আপনি করবে বলছেন না করবে না, আর করলে বাই সাইডের বাইরে যাবেন না, এটা বলেছে।
হ্যাঁ করবেন, করবেন, যেটা সত্যি ওটাই। হ্যাঁ, গোল্ডে এখন কি কাজ করবে সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, ওটাও তো আমি দেখিয়ে দিলাম যে কি কাজ করতে পারে।
হ্যাঁ সেটাই, না না সেটাই বললাম যে, কিন্তু এটাই তো মানে কেউ ক্লিয়ার করে না, সবাই তো মানে একই টোটকা সব জায়গায়।
না না, ওই জিনিস আমরা করি না।
এবার হ্যাঁ বুঝতে পারলাম স্যার। এবার অ্যানালিসিস কি 4 ঘন্টাতেই করবো নাকি একদিনে করতে হবে, এক সপ্তাহে করতে হবে?
একদিনে করুন, 4 ঘন্টায় করুন, একটু উইকলিটা দেখুন, 15 মিনিট 5 মিনিট এগুলোতে যাবেন না, 30 মিনিটসে করুন, না তো হাফ অ্যান আওয়ারে করুন, বাস।
ওকে, 4 ঘন্টা, 4 ঘন্টা, আচ্ছা 4 ঘন্টার একটা চার্টে।
ওই 30 মিনিটসে যদি করবেন তাহলে আপনার মাথাটা খারাপ হবে। কেন খারাপ হবে? এই যে একটা গ্রিন ক্যান্ডেল হবে, একটা রেড ক্যান্ডেল হবে, আবার একটা গ্রিন ক্যান্ডেল হবে।
হ্যাঁ, 30 মিনিটে অনেক প্রবলেম হবে, বাদিকে 500 কোটি এফপিজি দেখা যায়, তখন মনে হবে যে এইটা হবে, এইটা হবে, এইটা হবে,
হ্যাঁ ওটাই বললাম, যদি আপনি অ্যাকুরেট ট্রেড করবেন, আপনি 4 ঘন্টায় করুন, আমি তো বলছি আপনি 4, 5টা, 6টা, 7টা, 8টা ট্রেড পেয়ে যাবেন,
ওকে ওকে।
পুরো মাসে।
মানে মাসে।
পুরো মাসে পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনি গোল্ডও ট্রেড পেয়ে যাবেন, সব জায়গায় কাজ করবে, খালি অ্যাকুরেট জায়গাগুলো ধরবেন, আর কিচ্ছু করতে হবে হ্যাঁ এগুলো ধরুন, হ্যাঁ ডবল টপ না হলেও এমনি সিঙ্গেল liquidity হলেও কাজ হয়ে যায়, কোনো অসুবিধা নেই।
ডবল টপ ডবল বটম, তাই তো স্যার? এইগুলো।
মেহবুব আলম ভাই, হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
জি, ভালো আছেন দাদা?
বলুন আপনার কিরকম লাগলো?
আমার তো খুব ভালো লাগছে দাদা।
ভালো লাগছে? বুঝতে পেরেছেন সব কিছু?
জি, আমি এর আগে একটা কোর্স করেছিলাম বাংলাদেশে, কিন্তু সেখানে সে যে কি বুঝাইছে আমি নিজেই বুঝতে পারি নাই।
আচ্ছা,
কতক্ষণ এদিকে পেঁচাইয়ে ওদিকে পেঁচাইয়ে কি বুঝায় আমি শেষ পর্যন্ত কিছুই বুঝতে পারি নাই।
হ্যাঁ,
তখন আপনাদের দ্বারস্থ হইলাম।
হুম,
সবচেয়ে ভালো লাগলো আপনারা প্রথমে জিজ্ঞেস করছেন যে আপনি যদি বেসিক জ্ঞান না থাকে তাহলে আপনি আইসেন না।
হ্যাঁ, আমি সবাইকেই বলি।
এই জিনিসটা যখন বলছেন তখনই ভালো লাগছে যে আমি মনে হয় সঠিক জায়গায় আসছি।
হুম
তারপরে আপনাদের কোর্সগুলো যখন দেখলাম, ভিডিওগুলো, সেগুলো খুব ভালো লাগলো।
হুম, হ্যাঁ
সবচেয়ে ভালো লাগছে আপনি কোর্সে শুধু ভিডিও দেন নাই, এরপরে যে লাইভ এসে ক্লাসগুলো করছেন এগুলো আরো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না লাইভে কথা বলতে হয়, ওরকম ভিডিও আমি দিয়ে দিলাম আর দেখে আপনি বুঝে নিন, ওরকম হয় না। যদি আমি পড়াচ্ছি তাহলে আপনাকে খুঁটে খুঁটে জিজ্ঞেস করব যে আপনি বুঝলেন কি বুঝলেন না।
কিন্তু অনেকেই শুধু লাইভ আসে না, শুধু ওই কোর্সে ভিডিও দিয়ে রাখে।
না না, ওরকম করে হয় না, ওরকম করে হয় না। দেখুন, যদি আমি কোনো টাকা নিচ্ছি তো টাকাটার ভ্যালু আমাকে দিতে হবে।
হ্যাঁ, সেটাই আপনাদের ইউনিক বিষয়।
আমি সৎ থাকলে সব কিছু ভালো হবে আমার সাথে, আর যদি আমি এখানে অসৎ থাকি 50টা স্টপ লস হয়ে যাবে। দেখালাম তো আমার কটা স্টপ লস হয় না।
সেটাই
ঠিক আছে, thank you. দেখুন 0.3 লেভেল কোথায়,
উপরে
ওই তো।
এটা কি জোন?
অর্ডার ব্লক। ও জাদু স্যার, কত পার্সেন্ট হচ্ছে রিস্ক রিওয়ার্ড? 1.55 হয়ে যাবে।
হ্যাঁ, এখানে রাখবেন 0.5 অবধি রাখবেন, 0.7 অবধি রাখবেন, এখানে এর উপরে আপনার স্টপ লস হবে বাস। এবারও যদি দেখবেন, ধরুন মার্কেটটা ঘুরছে, মার্কেট এখান থেকে এত দূর,
হ্যাঁ, নিচ থেকে উপরে যাচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে ভাই,
ও জাদু
জাদু জাদু বলবেন না ভাই। 0.3 0.2 লেভেল, এটা হচ্ছে অর্ডার ব্লক এরিয়া, ঠিক আছে।
ও
স্যার, এখানে রিটেস্ট করে আবার উপরে গেছে নাকি?
হ্যাঁ, রিটেস্ট করে উপরে যাওয়ার চেষ্টা করছে এখন, এটাই আছে।
যাচ্ছে, দেখার চেষ্টা করছি।
কিন্তু
টার্গেট স্যার কতটা রাখবো স্যার ওইখানে, ওইগুলোই?
বিষয় হচ্ছে যেহেতু এটা 0.3 লেভেল দিয়ে দিচ্ছে, আমি এখানে বাইংয়ে ইন্টারেস্ট না।
ও
যদি 0.3 লেভেলের নিচে উইক ছাড়তো, বডি ক্লোজ দিত, তাহলে আমি তো টার্গেট এই এত দূর রেখে দিতাম।
না, যদি স্যার রেড ক্যান্ডেলটাকে অ্যাঙ্গেলফিং করে দেয় তাহলে তো একটা চান্স আছে।
কোন রেড ক্যাম্বেল না, আরে ভাই আপনি লজিকটাই বুঝছেন না।
এই যে।
লেভেলটার নিচে ক্লোজ করে দিয়ে মেবি হতে পারে একটু উপরে যে, এই দেখছেন, হ্যাঁ এখান থেকে আবার নেমে যাবে।
আবার নেমে আসবে।
সাহারুল ইমাম,
দাদা আমি বলেছি, তারপরও আবার বলি, এখানে যারা আসবে তারা লাকি, লাকি ওই দিদির মতো ফার্স্ট টাইম যারা আসবে।
হ্যাঁ বলুন। ফার্স্ট টাইম
তবে বেসিক বেসিক নলেজ একটু থাকা লাগবে, না তাহলে পারবে না, মাথার মধ্যে নিতে পারবে না।
না হলে পারবে না, এখানে পারবে না, পারবে না, পারবে না। ঠিক আছে দাদা, সবাই ভালো থাকবেন, আর কোনো প্রবলেম হলে আমাদেরকে অবশ্যই জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
দাদা আপনিও ভালো থাকবেন।
জি দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
Thank you, thank you দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, welcome.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।